হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHAdat FF চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, ফ্রি ফায়ার গেমটা এই আপডেটের পর গেমের ভিতর কিন্তু মারাত্মক কিছু সিক্রেট সেটিং চলে আসছে। তো এই সিক্রেট সেটিংগুলো করার মাধ্যমে কিন্তু তোমাদের ডেইলি লাইফের গেম প্লে গুলো অনেক মারাত্মক হয়ে যাবে। মানে কিন্তু তোমরা ওপি লেভেলের গেম প্লে করতে পারবা। তোমাদের মুভমেন্ট স্পিড, হেডশট রেট এগুলা কিন্তু অনেক ইনক্রিজ হবে। এরই পাশাপাশি তোমাদের ফ্রি ফায়ার গেমের ল্যাগ প্রবলেমটাও কিন্তু ফিক্স হবে। তো এরই পাশাপাশি তোমাদের কিন্তু এই ভিডিওতে বেস্ট সেন্সিটিভিটি সেটিংটা বলবো, বেস্ট ফায়ার বাটন সেটিংটা বলবো, যার মাধ্যমে কিন্তু তোমাদের গেম প্লেটা অনেক খতরনাক হয়ে যাবে। মানে এক কথায় বলতে গেলে এই ভিডিওটা কিন্তু একের ভিতরেই সব পেয়ে যাবা। সো অবশ্যই কিন্তু তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। আর হ্যাঁ ভাই, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওতে অন্তত একটা লাইক করতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সেটিং নাম্বার 1, তো সেটা হলো তোমরা তোমাদের টিমমেট নিয়ে একটা ম্যাচে চলে আসবা এন্ড এইখান থেকে তোমরা সেটিং অপশনে চলে যেয়ে কন্ট্রোল সেটিং এর সব থেকে নিচে কিন্তু টিমমেট নিকনেম নামে একটা সেটিং দেখতে পারছো। তো এই টিমমেট নিকনেমটা যদি তোমরা হাইড করে দাও সেক্ষেত্রে তোমাদের টিমমেটের নামটা কিন্তু এখানে তোমরা দেখতেই পারবা না। এন্ড তোমরা কিন্তু আমার স্ক্রিনে দেখতে পারছো যে এখানে আমার টিমমেটের নামটাই শো করতেছে না। তো এতে কিন্তু তোমাদের অনেক বড় একটা ফ্যাসিলিটি আছে। অনেক সময় দেখা যায় তোমাদের টিমমেটের নামের জন্য কিন্তু তোমরা এই গেমটার ভিতর এনিমি গুলারে দেখতে পারো না। তো এর জন্য তোমরা যদি এই টিমমেটের নিকনেমটা হাইড করে রাখো সেক্ষেত্রে কিন্তু তোমাদের টিমমেটের নিকনেমটা শো করবে না। এন্ড এখানে কিন্তু তোমরা অনেক ভালো একটা ফ্যাসিলিটি পেয়ে যাবে এনিমি কিল করার জন্য। এন্ড এই টিমমেট নিকনেমটা যখনই তোমরা ডিসপ্লে করে দেবা সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের টিমমেটের নিকনেমটা দেখাবে। তো নাম্বার 2 সেটিং, তো ভাই এই সেটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং। তো তোমরা যারা ফ্রি ফায়ার গেমটা খেলো, তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে যদি ল্যাগ করে সেক্ষেত্রে তোমরা এখান থেকে সেটিং অপশন চলে আসবা এন্ড ডিসপ্লে সেটিং এ এসে পারফরম্যান্স মোড নামে যে অপশনটা দেখতে পারছো, এই পারফরম্যান্স মোডটা যদি তোমরা অন করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর ল্যাগ প্রবলেমটা হবে না। এন্ড এখানে কিন্তু তোমরা দেখতে পারছো যে আমি পারফরম্যান্স মোডটা অন করছি এন্ড এখানে হাই রেজলিউশনটা নরমাল হয়ে গেছে, শ্যাডোটা অফ হয়ে গেছে, অটোমেটিকলি কিন্তু এই সেটিংটা কাজ করে নিয়েছে। তো যারা কিনা ফ্রি ফায়ার গেমের ভিতর ল্যাগ প্রবলেমে ভুগতেছো তোমরা কিন্তু প্রত্যেকেই এই পারফরম্যান্স মোডটা অন করে ফ্রি ফায়ার গেমটা খেলবা। তো সেটিং নাম্বার 3, 3 নাম্বারে কিন্তু আমি তোমাদের সেন্সিটিভিটি সেটিং গুলা দেখাবো। তো এই সেন্সিটিভিটি সেটিংটা কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতর মুভমেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং। হেডশট দেওয়ার জন্য কিন্তু সেন্সিটিভিটি সেটিংটা ভালোভাবে সেট করা চাই। তো ফার্স্ট টাইম তোমরা যারা 2 জিবি বা 3 জিবি র্যামের ফোন ইউজ করো তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে জেনারেলটা ফুল 200 করে দিবা এন্ড নিচে রেড ডটটাও কিন্তু 200 করে দিবা এন্ড বাকি যে 2x 4x and sniper এগুলা তোমাদের মতো করে সেট করে নিতে পারো। এর মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর মুভমেন্ট স্পিডটা অনেক ভালো পেয়ে যাবা এন্ড এখান থেকে হেডশটটাও কিন্তু অনেক ভালো লাগবে যারা কিনা 2 জিবি 3 জিবি র্যামের ফোন ইউজ করো। এন্ড তোমরা এখানে আমার স্ক্রিনে যদি একটু খেয়াল করো আমি এখানে কিন্তু অনেক ভালো হেডশট দিতে পারছি এন্ড আমার এখানে মুভমেন্ট স্পিডটাও কিন্তু অনেক ভালো পাচ্ছি, এটা কিন্তু তোমরা ক্লিয়ার ভাবে বুঝতে পারছো।
এন্ড যারা কিনা 4 জিবি বা 6 জিবি র্যামের ফোন ইউজ করো, তোমরা কিন্তু এখানে বেশি মুভমেন্ট পাওয়ার জন্য তোমাদের জেনারেল সেন্সিটিভিটি অবশ্যই 180-তে সেট করবা এন্ড রেড ডটটা কিন্তু তোমরা 200-তে সেট করে দিতে পারো। এর মাধ্যমে কিন্তু তোমাদের হেডশট রেটটা অনেক বাড়বে এন্ড মুভমেন্ট স্পিডটা কিন্তু ওপি লেভেলের হবে। তো এই সেন্সিটিভিটি সেটিং এর কারণে অনেকের হয়তো মুভমেন্ট স্পিডটা বাড়তে পারে। তো এই সেন্সিটিভিটি সেটিংটা ইউজ করে তোমরা যদি ফ্রি ফায়ার গেমটা খেলো, সেক্ষেত্রে নতুন প্লেয়ারদের কিন্তু মুভমেন্ট স্পিডটা কন্ট্রোল করতে প্রবলেম হতে পারে। তোমরা দু একদিন প্র্যাকটিস করলে কিন্তু ঠিক হয়ে যাবে। এন্ড যারা কিনা 8 জিবি বা 12 জিবি র্যামের ফোন ইউজ করো বা তারও বেশি র্যামের ফোন ইউজ করো, তোমরা কিন্তু এখানে যদি তোমাদের মুভমেন্ট স্পিড বাড়াতে চাও সেক্ষেত্রে কিন্তু সেন্সিটিভিটিটা 160 রাখতে পারো, রেড ডটটাও কিন্তু 160 ইউজ করতে পারো। এক্ষেত্রে কিন্তু তোমাদের হেডশট রেটটা অনেক বৃদ্ধি পাবে এন্ড আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের মুভমেন্ট স্পিডটাও কিন্তু অনেক বেড়ে যাবে। তো সেটিংস নাম্বার 4, তো 4 নাম্বারে আমি তোমাদেরকে যে সেটিংটা দেখাবো এটা হলো তোমাদের ফায়ার বাটন সাইজ। তো তোমরা এখান থেকে সেটিং অপশনের কন্ট্রোল সেটিং এ কাস্টম সেটিং এ এসে কিন্তু ফায়ার বাটন সাইজটা দেখতে পারবা। তো এখানে ফায়ার বাটন সাইজটা কিন্তু তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট ফ্রি ফায়ার গেমের ভিতর হেডশট মারার জন্য। তো আমি এখানে তোমাদের প্রত্যেককে যারা কিনা 1 GB, 2 GB, 3 GB, 4 GB, 6 GB র্যামের ফোন ইউজ করো, প্রত্যেকেই কিন্তু তোমরা তোমাদের ফায়ার বাটন সাইজটা 45 থেকে 55-এর ভিতর রাখবা। এটাই কিন্তু ভাই ফ্রি ফায়ার গেমের ভিতর বেস্ট হেডশট দেওয়ার জন্য পারফেক্ট একটা ফায়ার বাটন সাইজ। এন্ড অবশ্যই কিন্তু তোমাদের ফায়ার বাটনটা একটু নিচের দিকে রাখার ট্রাই করতে হবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ড্র্যাগটা অনেক ভালো লাগবে। এন্ড এটা কিন্তু ভাই আমি অনেক ভিডিওতে তোমাদেরকে বলছি এন্ড তোমাদের কিন্তু অবশ্যই একটু প্র্যাকটিসের দরকার আছে। তো সেটিংস নাম্বার 5 গাইজ, এখন আমি তোমাদেরকে যে সেটিংগুলো দেখাবো এই সেটিংগুলো হয়তো তোমাদের অনেকেরই করা আছে। তো এই সেটিংগুলো যদি তোমাদের করা থাকে সেক্ষেত্রে কিন্তু আমি মোস্ট বি বলতে পারি তোমাদের ফোনটা হিট হবে, তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর ল্যাগ করবে এন্ড তোমরা কিন্তু ঠিকঠাক মতো গেম প্লে করতে পারবে না। এটা হলো তোমাদের রেকর্ডিং এর সেটিং। তো প্রত্যেকে রেকর্ডিং সেটিং এ চলে আসবা এন্ড এইখান থেকে গ্রাফিক্স কোয়ালিটিটা প্রত্যেকে লো দিয়ে দিবা এন্ড এখানে যদি তোমাদের রিপ্লেটা অন থাকে এটাও কিন্তু তোমরা অফ করে দিবা এন্ড এইখান থেকে যে ইন ম্যাচ এন্ড লবি এই দুইটাই কিন্তু তোমরা অফ করে দিবা, এতে কিন্তু তোমাদের ফ্রি ফায়ার গেমটা স্মুথলি চলবে। তো সেটিং নাম্বার 6, তো 6 নাম্বারে আমি তোমাদেরকে যে সেটিংটা দেখাতে চলেছি এটা হলো তোমাদের কন্ট্রোলের fire button, I mean left fire button যেটা আছে এইটা অনেকেই শো when স্কোপটা সিলেক্ট করে রাখো, এটা হয়তো তোমরা বোঝো না। তো এটা কিন্তু তোমাদের প্রত্যেককে অ্যালোয়েস করে রাখতে হবে এই সেটিংটা। তো এই লেফট ফায়ার বাটন সেটিংটা যদি তোমরা অ্যালোয়েস করে রাখো সেক্ষেত্রে কিন্তু তোমরা এক্সট্রা একটা ফায়ার বাটন পেয়ে যাবা এন্ড এই ফায়ার বাটনটা দিয়ে কিন্তু তোমরা ওয়াল মারতে পারো, এতে কিন্তু তোমাদের গ্লোয়াল স্পিডটা অনেক বাড়বে এন্ড তোমরা কিন্তু অনেক সময় স্কোপ ওপেন করে এই ফায়ার বাটনটা প্রেস করলে কিন্তু তোমাদের গুলিগুলা ইজিলি বের হবে এন্ড ফায়ার রেটটাও অনেক বেড়ে যাবে। তো সেটিং নাম্বার 7, তো এই সেটিংটা মূলত তোমরা যারা AWM এ ফ্রি ফায়ার গেমটা খেলো তোমাদের জন্য। তো এখানে তোমরা যারা AWM চালাও এখানে তোমরা হোল্ড ফায়ার অন স্কোপ যে অপশনটা আছে এই অপশনটা কিন্তু অফ রাখবা না, সেক্ষেত্রে কিন্তু তোমরা স্কোপ অন করে ফায়ার করতে পারবা না, এতে কিন্তু তোমাদের অনেক প্রবলেম হতে পারে। এন্ড যখনই তোমরা হোল্ড ফায়ার স্কোপটা অন করবা সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা এনিমিকে মারতে অনেক ফ্যাসিলিটি হবে, তোমরা কিন্তু এম করে এনিমির গায়ে এম রেখে কিন্তু ফায়ার করতে পারবা। সো অবশ্যই কিন্তু হোল্ড ফায়ার টু স্কোপটা প্রত্যেকে অন রাখবা। তো সেটিং নাম্বার 8, তো 8 নাম্বারে তোমাদেরকে যে সেটিংটার কথা বলবো এটা হলো তোমাদের সাউন্ড সেটিং। তো সাউন্ড সেটিং এ এসে আমি যেভাবে এই সাউন্ড সেটিংটা সেট করতেছি সেম ভাবেই কিন্তু তোমাদের সেট করতে হবে, তা না হলে কিন্তু তোমাদের টিমমেটের ভয়েসগুলো শুনতে পারবা না, এনিমির পায়ের আওয়াজ কিন্তু তোমরা শুনতে পারবা না। সো এখান থেকে প্রথমত তোমাদের মিউজিকটা টেনে রাখতে হবে, সাউন্ড ইফেক্টটা 30-এ রাখতে হবে, কিল নোটিফিকেশন যেটা আছে এটাও তোমরা 30-এ ইউজ করবা, এন্ড ক্যারেক্টার ভয়েস এটা তোমরা অফ রাখতে পারো। এন্ড এইখান থেকে ভয়েস চ্যাট যেটা আছে এখান থেকে এই দাগটা মিডিলে আনবা, এন্ড অটো ম্যালেজ যেটা আছে এটা কিন্তু অটোমেটিক করবা, and active in device background যেটা আছে এটা প্রত্যেকে অফ করে দিবা। তো সেটিং নাম্বার 9, তো এই সেটিংটা করার জন্য তোমাদের প্রত্যেককে কন্ট্রোল সেটিং এ চলে আসতে হবে, এন্ড এখান থেকে একটু নিচের দিকে চলে এসে কিন্তু গ্লোয়াল স্মার্ট থ্রো একটা অপশন দেখতে পারছো। তো তোমাদের অনেকের হয়তো গ্লোয়াল মারতে প্রবলেম হয়, যারা কিনা ফ্রি ফায়ার গেমটা নতুন খেলতেছো, তোমরা প্রত্যেকে গ্লোয়াল স্মার্ট থ্রোটা যদি অন রাখো সেক্ষেত্রে গ্লোয়ালের উপর প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের গ্লোয়ালটা পড়ে যাবে, এন্ড তোমরা কিন্তু খুব সহজে একটা এনিমির সামনে ওয়াল মেরে তাকে মেরে দিতে পারবে। তো setting number 10 and last setting যেটা, তো 10 নাম্বার সেটিং এ আমি তোমাদেরকে যে সেটিংটা দেখাবো এটা কিন্তু অনেক মারাত্মক গুরুত্বপূর্ণ একটা সেটিং। তো তোমরা অনেকেই ফ্রি ফায়ার গেমটা খেলো এন্ড তোমরা কাস্টম হুড কিন্তু বিভিন্ন সেটিং এ এন্ড তোমরা কিন্তু তোমাদের কাস্টম হুড সেটিংটা বিভিন্নভাবে সেট করো, এক একজনের কাস্টম হুড সেটিংটা কিন্তু এক এক রকম। তো অনেক সময় তোমাদের ফ্রি ফায়ার গেমটা অনেকে ডিলিট হয়ে যায়, দেন কিন্তু তোমাদেরকে নতুন করে কাস্টম হুডটা আবার সাজাতে হয়। তো এর জন্য সবসময় তোমরা কাস্টম হুড সেটিংটা নিজেদের মতো করে সাজিয়ে বেসিক সেটিং এ এসে সেটিংস যেটা আছে এখানে আপলোডের উপর প্রেস করবা, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ওই কাস্টম হুড সেটিংটা আপলোড হয়ে যাবে। এন্ড যখনই তোমরা ফ্রি ফায়ার গেমটা ডিলিট করো না কেন বা আনইনস্টল করো না কেন, যখনই তোমরা গেমটা ডাউনলোড করবা তখন তোমরা এখান থেকে প্রথমবার এসে যদি ডাউনলোডে প্রেস, তখন কিন্তু তোমাদের ওই কাস্টম হুড সেটিংটা ডাউনলোড হয়ে যাবে এন্ড এখানে কিন্তু তোমাদের নতুন করে কাস্টম হুড সেটিংটা সাজানো লাগবে না। তো আশা করি আমাদের আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকেরই উপকারে আসছে, এন্ড কে কে এই সেটিংটা করে রাখছো এন্ড কার কার উপকারে আসছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবা না। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।